তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে আমাদের মধ্যে এমন কতিপয় লোক রয়েছে যারা গুনগুন করে কি যেন গায়। এখন কথা হচ্ছে ভালো একটা স্টুডিও না থাকার কারণে তারা কিন্তু গান গাইতে পারছে না। অর্থাৎ আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস রিভিল করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু শিল্পীদের মতো অবিকল গান গাইতে পারবেন। অর্থাৎ স্টার মেকারের কথা আমি বলতেছি। আপনারা চাইলে কিন্তু স্টার মেকারের মাধ্যমে গান করতে পারবেন অনায়াসে, এমনকি সেখানে গান করার মাধ্যমে সেখান থেকে একটা ইনকামও করতে পারবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে প্রথমে গান গাওয়াটা শেখাবো কিভাবে আপনারা স্টার মেকারের মাধ্যমে গান করবেন, এবং পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখা দিব যে কিভাবে আপনারা স্টার মেকারে গান গাওয়ার মাধ্যমে youtube থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করবেন, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা গান গাইতে পারবেন অবিকল শিল্পীদের মতো। ওকে, এর জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা স্টার মেকারের মাধ্যমে গান গাইতে পারবো শিল্পীদের মতো।
একটু লক্ষ্য করুন, আপনাদের কি করতে হবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন কি করতে হবে, ডাউনলোড করতে হবে। এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, এখানে একটা সার্চ করবেন starmaker নামে একটা এই যে সফটওয়্যার দেখতে পাচ্ছেন starmaker, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই লোগোটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেহেতু আমি এই অ্যাপ্লিকেশনটাকে আমি আগেই ডাউনলোড করেছি তার জন্য এখানে কি করতেছে, এখানে ওপেন দেখাচ্ছে, আমি কি করবো, ওপেনে ক্লিক করব। এখানে বলেছে স্টার্ট the journey নাও, অর্থাৎ আপনি যদি বাংলায় করতে চান তাহলে বাংলায় পাবেন, আর যদি ইংলিশে করতে চান ইংলিশে পাবেন, এবং হিন্দি করতে চান হিন্দি পাবেন, অর্থাৎ আপনি যে কোনো ভাষায় আপনি কি করতে পারবেন, গান গাইতে পারবেন। তো যেহেতু আমি ইংলিশে করতে আগ্রহী হচ্ছে, আমি কি করবো, ইংলিশে করবো, যার জন্য এখানে কি করবো, এই গেট স্টার্টে ক্লিক করবো। এমনকি এটা আপনার কি করতে হবে, এটা আপনার ফেসবুকের মাধ্যমে আপনি লগ ইন করতে পারেন, এমনকি এটা গুগলের মাধ্যমে লগ ইন করতে পারেন, অথবা টিকটকের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এটাকে লগ ইন করতে পারেন। এই টিকটকের মাধ্যমে কি করবো, আমি লগ ইন করবো। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আগে কিন্তু একটা আইডি ছিল, তো যাই হোক এখানে কিন্তু এটা শো করতেছে। তো আমি কি করবো, এই কন্টিনিউ ক্লিক করবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে নামটা আমি দিয়ে দিয়েছি, আমি আমার মন মতো আমি নামটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের মন মতো নামটা দিয়ে দিবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের বয়সটা দিয়ে দিয়ে দিবেন, আপনাদের বয়সটা কত এটা দিয়ে দিবেন। হ্যাঁ, জন্মটা দিয়ে দিলাম। এরপর কি করবো, আমি এখানে সেভে ক্লিক করবো। আমার মধ্যে এই কাজটা শেষ। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে মানে এখানে যেগুলো আপনাকে পূরণ করতে বলবে সবগুলো ঘরগুলো আপনি কি করেন, পূরণ করে দিবেন। এরপরে সেভ করলাম, ওকে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমাদের কাজটি হয়তো বা হয়ে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা মানে গানের কিন্তু কি চলে আসছে, লিস্ট চলে আসছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে কি করতে পারবেন, গান গাইতে পারবেন। তো আমি যে এখানে লিস্ট করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার চাইলে কিন্তু প্রত্যেকটা গানের সঙ্গে আপনি কি করতে পারবেন, আপনাদের সেই গানগুলা গাইতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে আপনি যখন গানটা গাইবেন সে সময় আপনাকে অবশ্যই একটা হেডফোন বা ইয়ারফোন দিয়ে কিন্তু আপনাকে সাউন্ডটা কমিয়ে দিয়ে কিন্তু গানটা গাইতে হবে, তাহলে কিন্তু স্পষ্ট উঠবে। আমার এখানে কিন্তু হেডফোন নেই, যার জন্য হয়তো বা এই সাউন্ড একটুখানি গরমিল হতে পারে। তারপরেও কিন্তু আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু ভালো করে শুনে দেওয়ার জন্য।
তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কি ছিলে আমার বলো না তুমি, এরকম একটা গান চলে আসছে। পাচ্ছেন তুমি মোর জীবনের ভাবনা, এরকম একটা গান চলে আসছে। আমি যদি এই গানটাকে গায়ে একটু প্লে করে দিই কিরকম হতে পারে আমি জানি না, যদি আমার গান গাওয়ার অভ্যাস নাই। তারপরে আমি আপনাদেরকে চেষ্টা করবো সেই গানটা গেয়ে দেওয়ার জন্য। তো আমি কি করবো, এই যে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন sing লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে allow Star Maker to record audio. আপনি কি এটার অডিও চাচ্ছেন না ভিডিও চাচ্ছেন? আমি মনে করছি অডিও চাচ্ছি। তো যাই হোক, আমি কি করবো, হোয়াইল ইউজিং this app আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। ওকে ওকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হেডফোনের একটা কিন্তু চিহ্ন চলে আসছে। এই যে হেডফোনের চিহ্ন চলে আসছে, কিন্তু এখানে হেডফোন দিলে সবচেয়ে বেটার হয়, এরকম একটা কথা বলেছে। আমি কি করবো, এখানে আমি কি করবো, I know click করবো। তো ভিউয়ার্স, আমি যদি এখানে ট্যাপ টু স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গানটা কিভাবে গাইতে হবে। তো আমি চেষ্টা করতেছি সেই গানটা গাওয়ার জন্য। তো আসলে আমি প্রকৃতপক্ষে তেমন গান গাইতে পারি না, তারপর চেষ্টা করব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দেখছি হেডফোনের সাউন্ড একটু কমিয়ে দিন, অবশ্যই হেডফোনের মাধ্যমে গানটা গাইতে হয়। তারপর আমি চেষ্টা করব আমি আপনাদের সেই গানটা গাওয়ার জন্য। ওকে, আমি ট্যাপ টু স্টার্টে ক্লিক করলাম। তো তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। ওকে ভিউয়ার্স, এইভাবে আপনারা কি করবেন, গানটা গাইবেন। গাওয়ার পরে আপনাদের যখন ফুল গানটা হয়ে যাবে সেই সময় একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে এটাকে সেভ করার জন্য। এরপর আপনারা কি করবেন, আপনাদের আপনাদের যখন সেই গানটা গাওয়া হয়ে যাবে সেই সময় আপনারা এটা কি করবেন, পোস্ট করবেন আপনার প্রোফাইলের জন্য। তো আপনি কি করবেন, এই নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ আছে, এমনকি এখানে পোস্ট লেখা আছে। আপনি যদি এখানে পোস্টে ক্লিক করেন তাহলে কিন্তু গানটা কি হয়ে যাবে, এটা পাবলিশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাবলিশ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ গান যখন গাইবেন, এমনকি যখন আপনি হেডফোন দিয়ে গানটা গাইবেন ওখানে স্পষ্ট শোনা যাবে একদম স্টুডিওর মতো। আর আমি কিন্তু এখানে হেডফোন দিইনি, যার জন্য কিন্তু এখন একটু আমার ভয়েসটা কিন্তু কম কম গিয়েছে, এমনকি মিউজিকটা এখানে বা ভোকালটা এখানে বেশি দেখা দিয়েছে। তো আপনারা কি করবেন, এইভাবে আপনারা আপনাদের সেই গানগুলো আপনারা গাইতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে কেমন লাগলো? ভিডিও দেখে যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, আপনারা যদি গান গাইতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই শামসুল টেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আমি বরাবর যে কথা বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।